আসসালামু আলাইকুম, আমি Shadak Sheikh জীবন। আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। বর্তমানে একটি মারাত্মক ব্যাধি হচ্ছে যে skabis, বা অনেকে একে বলে থাকে যে দাউদ বা একজিমা ইত্যাদি। তো এই রোগটি কেন হয় বা এর প্রতিকার কিভাবে করা উচিত সে বিষয়ে আমরা মনির স্যারের কাছ থেকে এখন জানবো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামরুল হাসান মনি। আসলে আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি Shadak Sheikh জীবনকে। সে আমার কাছে আসছে একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য, এটা হচ্ছে skabis রোগ। তো এই skabis রোগটা আমরা বর্তমান সময়ে বাংলাদেশে ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে। এটাকে বলা হয়, আমাদের বাংলায় বলা হয় খুজলি, এবং আমাদের গ্রাম্য ভাষায় আমরা যেটাকে বলি মুইরা খাজলি। তো এই রোগটা এত পরিমাণে ছড়িয়েছে যে মানুষ অতিষ্ঠ হয়ে পড়ছে। আর মূলত এই রোগটা ছড়াই হচ্ছে সার্কোমটাস স্ক্যাবি নামে এক জাতীয় জীবাণু আছে, এই জীবাণুর মাধ্যমে। এটা মানুষের উপরের মাংসে চামড়ার যে স্তরটা আছে এটা ভেদ করে মাংসে যে তার বংশবৃদ্ধি করে এবং প্রচুর চুলকানি হয়। মানুষের শরীরের বিভিন্ন যে বিশেষ অঙ্গগুলো আছে, যেমন হাতের, আমরা যদি বলি হাতের আঙ্গুলের চিপাই, তারপর রানের চিপাই, বগলের চিপাই, এই জায়গাগুলোতে অনেক বেশি হয় এবং প্রচুর চুলকানি হয়। আর এই রোগটা আপনার সাধারণত চিকিৎসায় ভালো না হওয়ার পিছনে কারণ হচ্ছে, এই রোগের চিকিৎসা করতে গেলে আমাদের মধ্যে কিছু ভুল ধারণা থাকে। এই ভুল ধারণার কারণে আমরা মূলত এই রোগ থেকে মুক্তি পাচ্ছি না। ভুল ধারণাটা কি, এটা যদি আমি আজকের ভিডিওতে ব্যাখ্যা করব, এটা হলো যার এই রোগটা হয় সে শুধু ওষুধ সেবন অথবা যে লোশনগুলো দেয়া হয় বা ক্রিমগুলো দেয়া হয় এগুলো ব্যবহার করলে এই রোগটা ভালো হয় না। এই লোশন, ক্রিম এবং চিকিৎসা একই পরিবারের প্রত্যেকটা সদস্যের করতে হবে, না হলে এই রোগটা ভালো হবে না। পাশাপাশি এই রোগের যে জীবাণুটা আছে, আপনি যখন সারা শরীরে লোশন দিবেন বা ক্রিম ব্যবহার করবেন অথবা ওষুধ সেবন করবেন, আপনি কিন্তু সুস্থ হয়ে উঠবেন না। আপনার শরীর থেকে যে জীবাণুটা আছে এটা আপনার কাপড়ে চলে যাওয়ার সম্ভাবনা থাকে, বা আপনার শরীর থেকে আরেক আপনার পরিবারের আরেকজনের শরীরে ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে এটা ধারাবাহিকভাবে একজনের শরীর থেকে আরেকজনের শরীর, আরেকজনের শরীর থেকে আরেকজনের শরীর, এভাবে এটা চলতেই থাকে, যে কারণে এই রোগটা ভালো হয় না। এই জন্য এই রোগটা ভালো হওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো অবশ্যই পরিবারের প্রত্যেকটা সদস্যের এই রোগের চিকিৎসা করতে হবে একসাথে। কি কি চিকিৎসা উপকরণ লাগে বা যে ওষুধগুলো সেবন করতে হয়, এগুলো ডাক্তার বা বিশেষজ্ঞ যারা আছে তাদের সাথে পরামর্শক্রমে এই চিকিৎসার টা নিতে হবে। আমার এই পর্যন্ত কথা। ধন্যবাদ সবাইকে এই ভিডিও যারা দেখেছেন, এবং পাশাপাশি আমার জন্য দোয়া করবেন, Shadak Sheikh জীবনের জন্য দোয়া করবেন। তার